স্নান টান করে ঘুমাইছে ভালো। স্নান করা হইলো রোদ্রে।
রোদ্রে স্নান করতে আরাম না, এই রোদের মধ্যে শীত করবো না।
মা, মা।
ইয়ের মতোই। ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে। ফুল গাছ না যাওয়া গাছটা। হ, ধরছি তো সাজনা নিয়ে বলে খাইছে, আবার ধরছি। দেখছি কত সুন্দর সাজনা গাছে কয়টা, চারটে সাজনা ধরে রয়েছে। সারা কেমন লাগে ছাদে? ভালো লাগে। সারা এসে আবার ইও জ্যাকেটও শুকিয়ে দিছি। ঈশান এসে পড়ছে গো, ঈশান, ঈশান এসে পড়ছে। ঈশান, কি হয়েছে? ঠিক মতো মনে হয় পড়া হয় নাই। ঈশান, আমরা আগে আইছি। তো মানে এই ঈশান, ও ঈশান।
এই দেখ হেলিকপ্টার যাইতেছে।
দেখা যায় না।
ইয়ে দেখা যায়।
না,
খালি মিষ্টি নেই।
এটার দাম তো 120 টাকা কেজি নিল, অথচ এগুলা মনে করছে 20-30 টাকা কেজি হবে।
আর পেঁয়াজ সহকারে যে পাতা আছে না, ওটা হলো 60 টাকা কেজি।
ওটা পেঁয়াজের পাতা, ওটা পেঁয়াজের পাতা। ওটা উঠছে।
সবার নিয়ে আসলে ভালো হতো। কিন্তু আসলে গ্রামে যারা থাকে
এখন বাড়তেছে এখন থেকে পূজার পরীক্ষা শুরু হয়েছে আবার।
পরীক্ষা শেষ হয়নি না,
হুম হুম। এই বিষয়ের দরকার সামনে।
করার নেই, মানুষের ব্যস্ততা এমন ভাবে আছে,
ব্যস্ত হয়ে আছে।
ইচ্ছা করলে।
আগে তো গ্রামের ছেলেরা এত লেখাপড়া করতো না, আমরা যখন ছোট ছিলাম বা ব্যবসা ছাড়া, তখন চিন্তা হচ্ছে যে কালকে কাম করা লাগবে, খাওয়া লাগবে।
এটা আমাকে নিয়ে গেছি আমি আমাকে গৌরাঙ্গ নামে নামে জমে টানে না, আমাকে গৌরাঙ্গের কথা সবসময় কই দেখে মনে উঠে এসে পড়ছে আর কি।
নাম তো একই।
কাঙ্গাল স্যার দিদি আর গৌরাঙ্গ হয়েছে। রাত্রিবেলা একটু ডিম ভুনা করুম,
মশলা তো বের করা হয় না মনে হয় না।
কোন থইছ ডিম ভুনা করুম। এই যে হলুদ মরিচ দিয়ে দিলাম, মাইখে ভেজে নই।
এটা এক বেলার জন্য করবো, তাই এত অল্প নেওয়া হয়েছে।
ও এক বেলা শুধু হয় রাত্রের জন্য।
এই যে এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, এখানে মশলা।
চুলেটা ধরে দিলাম, তেল দিয়ে দিই। এর মধ্যে রান্না অনেক পছন্দ, অনেক ভালো লাগে।
তাহলে কিনবার করলাম, কিনলাম না তো দাম হইনা গেলে পরে।
থাকি দেশের বাড়ি,
সত্যি কথা কি, দাম হইনা গেলে পরে। প্যানের তো একটু দাম বেশি, বুঝেন নাই, আগের মানুষ না, তারা হলো কড়াইতে রান্ধে ওই 100-150 টাকা 200-300 টাকা জিনিসে কিনে অভ্যস্ত, তো একটা প্যান কিনতে গেলে 1000 টাকার উপরে নেই। দাম হই না, কিনুম না আমি থাকবে, কিনুম না আমি থাকবে, আমার থাকবার দেওয়ার করাই ভালো।
দাম শুনে আমি ডরিয়ে পড়ছি।
অবশ্য মাল বেশি লাগে না তো, মাটি চুলায় রান্না করে, ওই যে গ্যাসে ওই
তারপরেও গ্যাসে অল্প কিছু আর কি রান্না বান্না করতে হইলে হ্যাঁ একটা শখ।
শখ আর কি, শখ। দেখো পরে আমি কইছি আমার প্যান আছে, হ্যাঁ
গ্রামের মানুষ তো সবসময় মাটির চুলায় রান্না অভ্যাস, প্যানের মধ্যে কিভাবে রান্না করব। শখ থাকলেও তো শখটা পূরণ হয় না।
পুরানো হইবে না, একটা প্যানের দাম কি লাখ টাকা না?
লাখ টাকা না হোক
এই যে তুমি রান্না করো, আমি একদিন ভবিষ্যতে কিনে দিব না তোমার একটা প্যান।
জিরা ডিম,
না বুনার মধ্যে কিছু দেন না, খালি ডিম ভাজো আগে।
এই তো ডিম দিয়ে দিলাম।
এটা এসে এই প্যানটা কিনছিলাম হলো সার বাবা কিনছিল, ভিডিও বানানোর জন্য কিনা হয়েছিল, রেসিপি বানানোর জন্য। প্যানও ওই একই, কয়েকদিন ব্যবহার করার পর যে সুন্দর নতুন কালে সুন্দর থাকে, তারপরে কালার নষ্ট হয়ে যায় আর কি। সব জিনিসই বয়স হলে যেরকম মানুষের চেহারা নষ্ট হয়, তেমন জিনিসপত্রের চেহারাও নষ্ট হয়ে যায়।
ওই বলতো তো আমার ডিম ভাজা হয়ে গেছে, ডিম দিয়ে উঠিয়ে নই।
কেমন না করছে প্যানে রান্না করবেন তো
ভালো, খুব ভালো লাগতেছে।
মাঝে মাঝে ঈশানের বাসায় থাকবো আর প্যানে রান্না করবো, তাই দিয়ে যাবো।
প্যানি রান্নার জন্য ঈশানের বাসায় আসবো। ঈশান রেডি থাকতে বললো। এই যে ডিম নামাইতেছি,
একটা অর্ধেক করে দিছি গিয়ে দিয়ে অর্ধেক খুলে ডিমের ফ্লেভারটা আবার মিশে তরকারিতে।
এই তো ডিম নামানো হয়ে গেছে। মানে পেঁয়াজ, পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিই।
হলুদ মরিচ দিও না,
বলক এসে পড়ছে, ডিম দিয়ে দিই। আচ্ছা, এই কাঁটাটা পরে দিল তো
দেও খালি।
তো ডিম বোনা হয়ে গেছে।
ভুনা করতে সময় লাগে না, মশলা বাটা থাকলে আর একবেলা রান্না অল্প একটু।
ডিম বোনার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম।
তারপর নামে এলা হয়েছে ধনে পাতা এমনি সিদ্ধ হইব
একটু সবুজ সবুজ থাকলে আরো ভালো লাগে বেশি, জানো ধনে পাতা।
জানি। হ্যাঁ, যে বাড়ি মারলাম এটা
তোর অভ্যাস।
না গালি কাজ ফাঁকি দিয়ে থুইল ওরা। দাঁড়াও ধরে নে ক্যামেরা।
তোমার বেশি করে।
ডিম বোনা হয়ে গেছে।